অবশেষে আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ার। ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হবে একাধিক এলাকা। প্রচণ্ড ভারী বৃষ্টি, প্রবল ঝড়ের সতর্কতা। কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে কেমন প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কা সত্যি করেই বঙ্গোপসাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে শ্রীলঙ্কায়। এর প্রভাবে শ্রীলঙ্কায় এই মুহূর্তে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। শ্রীলঙ্কা সহ এদিকে দক্ষিণ ভারতের তেলেঙ্গানায় প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে তার প্রভাব কিন্তু পড়তে চলেছে ভারতবর্ষের একাধিক রাজ্যে এবং এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় বর্তমানে উত্তর দিকে এগোচ্ছে, এর প্রভাব অন্ধ্রপ্রদেশেও পড়বে। আমরা যদি একটু রবিবার দুপুরের আপডেটে যাই, দুপুরের আপডেটে দেখতে পাচ্ছি কিন্তু এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে এটা উত্তর দিকে এগোচ্ছে এবং উত্তর দিকের অন্ধ্রপ্রদেশের দিকে বর্তমানে ঘূর্ণিঝড় কিন্তু গতিপথ পরিবর্তন করেছে এবং এর প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলবে আগামী বুধবার পর্যন্ত। তবে এর প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কতটা প্রভাব পড়বে, আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং উড়িষ্যা সহ এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশ সহ কোন কোন অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলায় কতটা প্রভাব পড়বে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই আগামী কয়েকদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম উপগ্রহ চিত্রে এবং স্যাটেলাইটের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে কেমন রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া। এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, রোদের তেজ কম। তবে সকালের দিকে তাপমাত্রা ভালোই নিম্নমুখী ছিল, তবে দুপুরের দিক থেকে তাপমাত্রা কিন্তু রীতিমতো ঊর্ধ্বমুখী। এদিকে রাজশাহী বিভাগ, ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের সিলেট বিভাগ, রংপুর, এছাড়া এদিকে উপকূলবর্তী এলাকাগুলি, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, বাংলাদেশের সমস্ত জেলাগুলির আবহাওয়া এবং আকাশগুলি কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আংশিক, রোদের তেজ এই মুহূর্তে কম লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের একটা পরোক্ষ প্রভাবে কিন্তু কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে বাংলার জেলাগুলির আকাশে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কুচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দার্জিলিং কালিম্পংয়ের দিকে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহর দিকে কিন্তু আংশিক অতি সামান্য মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে আজকের আপডেট আবহাওয়ার। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে তাপমাত্রার কি আপডেট পাওয়া যাচ্ছে, তাপমাত্রা যদি আমরা একটু দেখি তাহলে সকালের দিক থেকে কিন্তু আজ রবিবার ভোর থেকে কিন্তু ভালোই শীত অনুভূতি হয়েছে একাধিক জেলাগুলিতে। তবে দুপুর হতেই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং এই মুহূর্তে কলকাতায় তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে দিনের তাপমাত্রা সর্বোচ্চ 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ 24 পরগনায় 27 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় 26 ডিগ্রি সেলসিয়াস এবং মুর্শিদাবাদ জেলাতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলি বিশেষ করে বাঁকুড়াতে 26 ডিগ্রি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 26 থেকে 27 ডিগ্রি, পুরুলিয়াতে এই মুহূর্তে রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামে রয়েছে এই মুহূর্তে 27 ডিগ্রি সেলসিয়াস, হুগলি, হাওড়াতে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে দিনের বেলায় আগামী কয়েকদিন। তবে জাঁকিয়ে শীতের কিন্তু এই মুহূর্তে দেখা নেই। তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে, এমনটাই লেটেস্ট আপডেটে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশের ঢাকায় এখন 28 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় 26 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 26 ডিগ্রি, সিলেট বিভাগে 26 ডিগ্রি এবং রংপুরে রয়েছে এই মুহূর্তে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে রাজশাহী বিভাগে রয়েছে 27 ডিগ্রি এবং মেহেরপুরে 26 ডিগ্রি, বরিশালে 27 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যে কারণে দিনের বেলায় কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে শীতের অনুভূতি কম থাকবে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে কিন্তু এই মুহূর্তে 25 ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা, দার্জিলিংয়ে 17 ডিগ্রি, কালিম্পংয়ে রয়েছে 23 ডিগ্রি সেলসিয়াস এবং মালদহ জেলাতে রয়েছে 26 ডিগ্রি এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে রয়েছে এই মুহূর্তে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আলিপুরদুয়ার এবং কোচবিহারও 26 ডিগ্রি। এই হচ্ছে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে সন্ধ্যা বা রাতের দিকে তাপমাত্রা কমবে এবং শীতের অনুভূতি হবে। তবে জাঁকিয়ে শীত পড়বে আগামী মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে চলে আসবো সে আপডেটে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায়, বজ্র বৃষ্টি মোড়ে চলে আসলাম আমরা যেহেতু, এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আজ রবিবার সকাল থেকে বা সন্ধ্যা রাতের দিকেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর এবং সিলেট বিভাগ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল কোথাও কিন্তু আজ রবিবার কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, কোচবিহার জেলা কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আজকে নেই। তবে আগামীকাল সোমবারের আপডেটে কি দেখা যাচ্ছে তবে জানিয়ে দেবো। তার আগে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা, শুধুমাত্র আসামের গুয়াহাটির দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি মেঘালয়, মিজোরাম, আসাম, এবং ত্রিপুরা রাজ্যে কিন্তু আজ রবিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল সোমবার 1 ডিসেম্বর, 1 ডিসেম্বরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোনো জেলা বা বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু সোমবার সকাল থেকে দিনভর কোথাও বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্য এদিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার 2রা ডিসেম্বর, 2রা ডিসেম্বর দিনভর কেমন রয়েছে আবহাওয়া দেখা যাক। 2রা ডিসেম্বর মোটামুটি দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকছে। মঙ্গলবার 2রা ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং বিষ্ণুপুর, এছাড়া আমলাগোড়া এসব অংশে কিছুটা হালকা অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের এই এলাকাগুলিতে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা তেমন করে লক্ষ্য করা যাচ্ছে না এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 2রা ডিসেম্বরও থাকছে না। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং উত্তর পূর্ব রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার 2রা ডিসেম্বরের দিকে। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা যদিও বা মঙ্গলবার পর্যন্ত নেই, তবে এদিকে ঘূর্ণিঝড়, প্রথমে বলছিলাম যে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখালাম রবিবার এই মুহূর্তে আজকে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে কিন্তু আজ প্রচণ্ড ঝড় এবং প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। নেল্লোর, চেন্নাই, পন্ডিচেরি এসব অংশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তে এবং আজ রাতের দিক থেকেও কিন্তু এসব অংশে দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সেটি বর্তমানে উত্তর দিকে এগোচ্ছে। উত্তর দিকে এগোলে কিন্তু বাংলার দিকে একটা কিন্তু প্রভাব পড়ার কিন্তু আশঙ্কা রয়েছে। দেখা যাক। এদিকে সোমবার যদি আমরা দেখি, সোমবার আগামীকাল দুপুরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি চলবে। দেখুন ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড়টি উত্তর দিকে এগোচ্ছে, আর উত্তর দিকে এগোলে কিন্তু একটা বিপদের আশঙ্কা থাকছে। যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাংলায় প্রভাব পড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এদিকে নেল্লোর, চেন্নাই এবং এই যে বিজয়ওয়াড়া এসব অংশে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকবে অন্ধ্রপ্রদেশ উপকূলে। এদিকে এমনকি বিশাখাপত্তনমে পর্যন্ত কিন্তু কাকিনাড়া এবং বিশাখাপত্তনম এবং শ্রীকাকুলাম অন্ধ্রপ্রদেশের এইসব অংশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সোমবার। দক্ষিণ ভারতের এই রাজ্যগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে যদি আমরা একটু আপডেটটা দেখি, দেখুন কলকাতার দিকেও কিন্তু বৃষ্টি চলবে সোমবার মধ্যরাতের দিকে। মধ্যরাতের আপডেট আপনাদেরকে জানাতে একটু ভুলে গেছিলাম, যেহেতু এখন দেখুন সোমবার 1 ডিসেম্বরে কিন্তু মধ্যরাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কোথায় কোথায় গোপীবল্লভপুর এবং খড়গপুর, ঝাড়গ্রাম জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে চন্দ্রকোনা, হুগলি জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, হাওড়ার কিছুটা অংশ কিন্তু বৃষ্টি হতে পারে সোমবার মধ্যরাতের দিকে। দেখতে পাচ্ছেন মধ্যরাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কিছুটা এফেক্ট কিন্তু হালকা পড়তে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং উপকূলবর্তী এলাকা যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে মঙ্গলবার সকালের দিকে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে হলদিবাড়ি এবং শ্যামনগর, বাংলাদেশের শ্যামনগরের দিকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে মঙ্গলবার দিনের বেলায় কিন্তু এদিকে আর বৃষ্টির সম্ভাবনা পরে আর থাকছে না, যদি সকালে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব হালকা পড়তে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু অংশে। এছাড়া কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।